আলাইকুম প্রিয় দর্শক সুধী, আমরা এখন এক শৌখিন ছাদ বাগানের ছাদ বাগানে। তো সেখানে এই যে দেখেন একটা বিষয়, এই যে লাউ গাছের পাতা বা যে কোনো গাছের পাতা যখন ইয়েলো কালার ধারণ করে, অর্থাৎ পাতা যদি সবুজ থাকে সেটা যদি ইয়েলো কালার হয়, বুঝতে হবে যে সে পাতাটা নষ্ট হয়ে গেছে, এটা আপনার কেটে ফেলা উচিত। সেই ক্ষেত্রে এইভাবে একটা ধারালো কাঁচি দিয়ে বা গাছ কাটার এখন সুন্দর সুন্দর অনেক কেচি পাওয়া যায়, এই যে যেমন এটা রয়েছে, এগুলো দিয়ে কেটে ফেলে দিলে হবে কি যে আপনার এই গাছটা মানে বাড়তি খাবার এর ব্যয় হবে না। অর্থাৎ গাছের কিন্তু একটা বিষয় আছে প্রকৃতির নিয়মের মতো, যেমন আমরা আমাদের বৃদ্ধ বাবা মাকে সেবা যত্ন করি, আমাদের অনেক অর্থনৈতিকভাবে অনেক মানে সমস্যা হয় অনেক সময়, গাছেরও কিন্তু ঠিক তাই। অর্থাৎ গাছের যখন পাতাগুলি পুরনো হয়ে যায়, গাছেরা চেষ্টা করে সেই পাতাটাকে বাঁচিয়ে রাখতে, এবং সেই পাতাটাকে যখনই বাঁচিয়ে রাখার চেষ্টা করে তখন হয় কি যে প্রচুর পরিমাণে আপনার গাছের এনার্জি ওই পাতার পিছনে চলে যায়। এই জন্য আমরা করব কি, সেই গাছের যে অপরিপ মানে যে পরিপক্ক পাতাগুলো আমরা কেটে ফেলবো। পরিপক্ক পাতাগুলি কেটে ফেললে হবে কি, গাছ আপনার সুন্দরভাবে গ্রোথ হবে এবং গাছের ফল ফলন অনেক বেশি হবে। তো সেই জন্য আমরা এই পাতাগুলি এইভাবে কেটে ফেলবো, এটাই দেখানো হলো। ধন্যবাদ সকল।